কঠোরভাবে রুখে দাঁড়াতে হবে। কারণ এই স্বৈরাচার যারা নিজের দেশে বসে, নিজ বাংলাদেশে বসে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, বাংলাদেশের মানুষের উপরে যে নির্যাতন নিপীড়ন করে, তাদের বাংলাদেশে থাকার কোনো অধিকার নাই, বাংলাদেশে তাদের কোনো স্থান নাই। সেই কথাগুলো কিন্তু আমরা খুব দৃঢ়ভাবে সবসময় বলে আসছি এবং বর্তমানেও বলছি, ভবিষ্যতেও বলবো। কারণ কোনো ষড়যন্ত্রকারী সে যেই হোক না কেন, সে যেই দলেরই হোক না কেন, তাদের বাংলাদেশে থাকার মতো কোনো স্থান নাই। এই বিষয়টা আপনাদের সকলকে উপলব্ধি করতে হবে এবং বাস্তবিক অর্থে আমরা যেটা চাই যে একটি গণতান্ত্রিক বাংলাদেশ, একটি শান্তিপূর্ণ বাংলাদেশ, যেই বাংলাদেশে কোনো বিশৃঙ্খলা থাকবে না, কোনো রাজনৈতিক প্রতিহিংসা থাকবে না এবং একটি সুস্থ ধারা রাজনৈতিক পরিবেশ তৈরি হবে। আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান সেই সুস্থ ধারা রাজনৈতিক পরিবেশ তিনি তৈরি করার জন্য এবং ভবিষ্যতে বাংলাদেশে যাতে কোনো স্বেচ্ছাচারী স্বৈরাচারী কায়দায় কেউ যাতে জোর করে ক্ষমতায় বসে থাকতে না পারে, একটি সহনশীল, ধৈর্যশীল, সুস্থ ধারার রাজনৈতিক পরিবেশ তৈরি করতে চান আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এই বিষয়টি আপনাদের সকলকে উপলব্ধি করতে হবে, বাস্তবিক অর্থে সেটা বাস্তবায়ন করতে হবে। কারণ এই যে বাংলাদেশে সতেরো বছর আওয়ামী লীগের অত্যাচার সহ্য করে, এই আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে আমরা বাংলাদেশ থেকে স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত হয়েছি। আজকে যাদেরকে অন্তর্বর্তীকালীন সরকারকে দায়িত্ব দেওয়া হয়েছে, তাদের কাছে এদেশের সাধারণ মানুষ প্রত্যাশা করে যে আপনারা সতেরো বছরে যে জুলুম নির্যাতন বাংলাদেশের মানুষ সহ্য করেছে, আপনাদের যে কাজটি, যে অন্তর্বর্তীকালীন সরকারের যে মূল কাজ, সেটি হচ্ছে বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যবস্থা করা। এই ব্যবস্থা করার মাধ্যমে বাংলাদেশে যখন জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে, জনগণের ভোটের অধিকারের মাধ্যমে জনগণের সরকারের যে জবাবদিহিতা আসবে, আমরা সেই গণতান্ত্রিকভাবে সেই জনগণের সরকার দেখতে চাই। সেই জনগণের সরকারই বাংলাদেশের সাধারণ মানুষকে সাথে নিয়ে এদেশের মানুষের কাছে পরিপূর্ণভাবে জবাবদিহিতার মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে, এদেশের জনগণের ভোটের অধিকার নিশ্চিত করবে এবং ভবিষ্যতে যত নির্বাচন হবে প্রত্যেকটি নির্বাচন যাতে নিরপেক্ষ, অংশগ্রহণমূলক এবং স্বচ্ছ সুন্দর ভোটের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়, সেই নির্বাচনগুলো প্রতিষ্ঠিত করবে এবং সেই নির্বাচনের মাধ্যমে আমাদের যে চলমান যে রাজনৈতিক যে সংকট রয়েছে, সেই সংকট উত্তরণের মাধ্যমে আমরা ভবিষ্যতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে স্বপ্ন, একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করা এবং একটি সুস্থ ধারার রাজনৈতিক পরিবেশ তৈরি করা, এবং যেই রাজনৈতিক পরিবেশে ভবিষ্যতে কোনো বিশৃঙ্খলা থাকবে না, কোনো রাজনৈতিক প্রতিহিংসা থাকবে না, দল মত নির্বিশেষে আমরা যাতে বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য কাজ করতে পারি, বাংলাদেশের মানুষের উন্নয়নের জন্য কাজ করতে পারি, এটাই হোক আমাদের প্রতিজ্ঞা, এটাই হোক আমাদের দৃঢ়ভাবে ব্রত যে আমরা বাংলাদেশে সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে আমরা বসবাস করতে চাই, যেখানে কোনো বিশৃঙ্খলা থাকবে না। এই আশা এই আশাবাদ ব্যক্ত করে এবং আমি আপনাদের কাছে আহ্বান করব, খেলাধুলার মাধ্যমে আমরা একটি সুস্থ ধারার পরিবেশ তৈরি করতে চাই, একটি সুস্থ জাতি গড়ে তুলতে চাই এবং একটি ক্রীড়াঙ্গনের বাংলাদেশ গড়ার মাধ্যমে আমাদের যুব সমাজ, আমাদের তরুণ প্রজন্ম এবং আমাদের সন্তানদেরকে।